বিশ্বের অন্যতম যানজটপ্রবণ শহর ঢাকা। গণপরিবহন সেবার দিক থেকে বিশ্বের তলানিতে থাকা শহরগুলোর একটিও ঢাকা। অন্যদিকে বিশ্বসেরা গণপরিবহনের শহরের তালিকায় ইংল্যান্ডের রাজধানী লন্ডন সবসময় প্রথম সারিতে থাকে। এবার লন্ডন শহরের গণপরিবহন ব্যবস্থা দেখভাল করা সংস্থাটি কাজ করবে ঢাকায়। ট্রান্সপোর্ট ফর লন্ডন কি, ঢাকার কোথায় ও কিভাবে এটি কাজ করবে এবং বিশ্বের আর কোন কোন দেশ এই মডেল ফলো করে উপকৃত হয়েছে, এর সবকিছু তুলে ধরব এই প্রতিবেদনে। বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘনবসতি একটি রাষ্ট্র। ঢাকা যার রাজধানী ও প্রধান শহর। ঢাকার অন্যতম প্রধান সমস্যা যানজট। প্রতিদিন ট্রাফিক জ্যামের কারণে রাজধানীবাসীর নষ্ট হয়ে যাওয়া কর্মঘণ্টার আর্থিক মূল্য প্রায় একশো চল্লিশ কোটি টাকা, যা মাসে চার হাজার দুইশো কোটি টাকা। একে তো যানজট, তার উপর ঢাকার গণপরিবহনের অবস্থাও খুবই নাজুক। লক্কর ঝক্কর বাস, যত্রতত্র হর্ন বাজানো, একই রাস্তায় দ্রুত গতি ও ধীর গতির যানবাহন চলাচল, দখল হয়ে যাওয়া ফুটপাতে নেই হাঁটার সুযোগ, এসব ঢাকার প্রতিটি জায়গার চিত্র। কেবল metrorail চলাচল করা রুটে কিছুটা স্বস্তি আছে। ভাবুন তো, মেট্রো রেলের মতো আরামদায়ক গণপরিবহন ও সুশৃঙ্খল যানবাহন যদি সব সড়কে থাকত, যদি ট্রেন, metrorail, বাস ও ওয়াটার ট্যাক্সি সমন্বিতভাবে চলত এবং একজন যাত্রী যে কোনো গণপরিবহনে একই টিকিটে ভ্রমণ করতে পারত, তাহলে কেমন হতো? হ্যাঁ, এমনই এক উদ্যোগ এবার দেখতে যাচ্ছে ঢাকাবাসী। আর যারা এই কাজটি করবে সেই সংস্থার নাম ট্রান্সপোর্ট ফর লন্ডন। জেনে আসি ট্রান্সপোর্ট ফর লন্ডন কি, এটি লন্ডনে কিভাবে কাজ করে। ট্রান্সপোর্ট ফর লন্ডন বা সংক্ষেপে টিএফএল, এটি মূলত একটি পাবলিক অর্গানাইজেশন যা লন্ডনের পাবলিক ট্রান্সপোর্ট এবং রোড নেটওয়ার্ক পরিচালনা করে। দুই হাজার সালে প্রতিষ্ঠিত এই সংস্থার কাজ লন্ডন শহরের বিভিন্ন পরিবহন মাধ্যমকে সমন্বিত ও সুষ্ঠুভাবে পরিচালনা করা। যেমন লন্ডনের আন্ডারগ্রাউন্ড মেট্রো, যাকে লন্ডন টিউব বলা হয়, টিএফএল এর সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ দায়িত্বের অন্তর্ভুক্ত এটি। টিউব স্টেশনগুলো পরিচালনা, ট্রেনের টাইমিং মেইনটেইন এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের অন্যতম কাজ। এছাড়া টিএফএল লন্ডনের বাস নেটওয়ার্কও নিয়ন্ত্রণ করে। লন্ডনে প্রতিদিন প্রায় নয় হাজার বাস চলাচল করে এবং এই শহরে আছে সাতশোটির বেশি রুট। এই রুটগুলো টিএফএল এর আওতাভুক্ত।
লন্ডনের ডকারল্যান্ডস লাইট রেলওয়ে ডিএলআর এবং ট্রাম পরিষেবাও টিএফএল পরিচালনা করে। এর পাশাপাশি শহরের সাইক্লিং ইকোসিস্টেম উন্নয়ন এবং হাঁটার পথ সুরক্ষিত করা, road signal, traffic control, congestion charging system চালানো এবং জরুরি অবস্থায় রাস্তার মেরামত কার্যক্রমও টিএফএল পরিচালনা করে। মূলত চার ধাপে টিএফএল কাজ করে। এক, পরিকল্পনা, যেখানে লন্ডনের জনসংখ্যার পরিসংখ্যান ও পরিবহন ব্যবহারের উপর ভিত্তি করে যাতায়াতের চাহিদা অনুমান করে। দুই, অপারেশন, বাস, ট্রেন, ট্রাম সবকিছুর সময়সূচি তৈরি করা, ট্রাফিক ম্যানেজমেন্ট করা এবং সার্ভিস মনিটর করা। তিন, রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন, নিরবচ্ছিন্ন পরিষেবা নিশ্চিত করার জন্য সঠিক রক্ষণাবেক্ষণ প্রয়োজন। রেল, সড়ক, ট্রাম লাইন সবকিছুর সংস্কার ও উন্নয়নের কাজ তারা নির্দিষ্ট সময়ে করে থাকে। চার, টেকসই পরিবহন, পরিবেশের প্রতি যত্নশীল গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য টিএফএল চেষ্টা করে। লন্ডনে বৈদ্যুতিক বাস, লো এমিশন জোনের মতো উদ্যোগ টিএফএল এর পরিকল্পনার অংশ। ট্রান্সপোর্ট ফর লন্ডনের মডেলটি বিভিন্ন দেশে অনুসরণ করা হয়, বিশেষ করে এমন শহর বা দেশগুলো যারা উন্নত ও সমন্বিত পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম তৈরি করতে চায়। টিএফএল এর মডেল অনুসরণ করে কিছু দেশ তাদের নিজস্ব ট্রান্সপোর্ট সিস্টেম উন্নত করেছে, যেমন এক হংকং। হংকং এর বাস ট্রানজিট রেলওয়ে এমটিআর টিএফএল এর মতোই একটি সংহত ব্যবস্থাপনা অনুসরণ করে। তারা আন্ডারগ্রাউন্ড রেল, বাস ও ট্রাম পরিষেবা একত্রে পরিচালনা করে। দুই, সিঙ্গাপুর। সিঙ্গাপুরের land transport authority L T A T F L এর মডেল অনুসরণ করে। তাদের নগর পরিকল্পনা, টেকসই ট্রান্সপোর্ট সিস্টেম এবং পাবলিক ট্রান্সপোর্ট উন্নয়নের ক্ষেত্রে অনেক মিল রয়েছে। বিশেষ করে কনজেশন চার্জিং, বাস ও ট্রেন পরিষেবা সমন্বিতভাবে পরিচালনার পদ্ধতিতে সিঙ্গাপুর টিএফএল এর মতো একটি আধুনিক মডেল অনুসরণ করে থাকে। তিন, নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক সিটির metropolitan transportation authority M T A T F L এর পরিচালনার মডেল থেকে অনেক কিছু গ্রহণ করেছে। যদিও এটি সম্পূর্ণ টিএফএল এর মতো নয়, তবে ম্যানহাটনের সাবওয়ে এবং বাস নেটওয়ার্ক সমন্বিত করার ক্ষেত্রে এমটিএ টিএফএল এর পরিকল্পনা থেকে কিছু প্রভাব নিয়েছে। চার, প্যারিস। ফ্রান্সের প্যারিসের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, বিশেষ করে regional transport authority R A T P T F L এর মডেল অনুসরণ করেছে। প্যারিসে আন্ডারগ্রাউন্ড মেট্রো, ট্রাম, বাস এবং সাইকেল শেয়ারিং পরিষেবা সবগুলোই একই ছাতার নিচে আসে, যা অনেকটা টিএফএল এর কাঠামোর মতো।
পাঁচ, বার্লিন। জার্মানির বার্লিনের বিভিজি সিস্টেমে বাস, ট্রেন এবং ট্রাম পরিষেবা একই নেটওয়ার্কের অধীনে পরিচালিত হয়, যা টিএফএল এর মডেলের কাছাকাছি। বিভিজি এর মাধ্যমে বার্লিন একটি সমন্বিত ও ব্যবহার বান্ধব ট্রান্সপোর্ট ব্যবস্থা তৈরি করেছে। এছাড়া বিশ্বের অনেক শহর, বিশেষ করে এশিয়া ও ইউরোপের শহরগুলো টিএফএল এর এই মডেল থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদের ট্রান্সপোর্ট সিস্টেম আধুনিক ও সমন্বিতভাবে গড়ে তুলতে চেষ্টা করছে। টিএফএল এর এই মডেল শুধু একটি যাতায়াত ব্যবস্থাপনা নয়, বরং একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে যে কিভাবে একটি সিটির গণপরিবহন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রাজধানীতে লন্ডনের পরিবহন ব্যবস্থাকে কাজে লাগানোর পরিকল্পনা করছে। এই লক্ষ্যে ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে সম্প্রতি একটি বৈঠক করেছেন ডিএনসিসির প্রশাসক মাহমুদুল হাসান। সেখানে লন্ডনের বাস ফ্র্যাঞ্চাইজি মডেল এবং ট্রাফিক সিগন্যাল সিস্টেমের অভিজ্ঞতা কিভাবে ঢাকায় কাজে লাগানো যায় তা নিয়ে আলোচনা হয়। তাদের লক্ষ্য শুরুতে গুলশান এক থেকে গুলশান দুইয়ে পরীক্ষামূলক কার্যক্রম চালু করা এবং তার ফলাফলের ভিত্তিতে পুরো ঢাকার পরিবহন ব্যবস্থার মহাপরিকল্পনা প্রণয়ন করা। ডিএনসিসির এই উদ্যোগে transportation of London T F L network management, bus operation এবং নিরাপত্তা বিষয়ে কারিগরি সহায়তা প্রদান করবে। এর মধ্যে গত জুলাই মাসে টিএফএল এর একটি প্রতিনিধি দল গুলশানের পরিবহন ব্যবস্থা পরিদর্শন করে গেছে। এছাড়া দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office F C D O এর মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। এই সমঝোতার মাধ্যমে ঢাকার পরিবহন ব্যবস্থা এবং যানজট নিরসনের লক্ষ্যে প্রথম ধাপের কাজ শুরু হয়েছে। ট্রান্সপোর্ট ফর লন্ডন মডেলটি কিভাবে ঢাকায় কাজ করবে? এক, সমন্বিত গণপরিবহন ব্যবস্থা তৈরি করা। টিএফএল এর মডেলে প্রতিটি পরিবহন ব্যবস্থা যেমন বাস, metrorail, ট্রেন, সাইকেল, এমনকি হাঁটার পথ সমন্বিত থাকে। ঢাকাতে এই মডেল অনুসরণ করে metrorail এবং নদীপথকে একটি একক ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় আনা হতে পারে। এতে করে বিভিন্ন ট্রান্সপোর্ট সিস্টেম একে অপরের সাথে সঠিকভাবে সংযোগ স্থাপন করতে পারবে এবং যাত্রীদের জন্য একটি নিরবচ্ছিন্ন ও ব্যবহার বান্ধব পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে।
একক টিকিটিং সিস্টেম। টিএফএল এর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ওয়ান টিকিট সিস্টেম বা ওয়ান পেমেন্ট সিস্টেম, যেখানে একটি টিকিটেই বিভিন্ন পরিবহনে যাতায়াত করা যায়। ঢাকার জন্য এমন একটি সিস্টেম চালু করলে যাত্রীরা একই টিকিটে বাস, মেট্রো এবং অন্যান্য যানবাহনে চলাচল করতে পারবে। এতে যাত্রীদের জন্য ভ্রমণ আরও সহজ ও ঝামেলামুক্ত হবে। কনজেশন চার্জ এবং ট্রাফিক ম্যানেজমেন্ট। টিএফএল লন্ডনের কেন্দ্রীয় অঞ্চলে কনজেশন চার্জ ব্যবহার করে, যা যানজট কমাতে সহায়ক হয়। ঢাকা শহরের কিছু ব্যস্ত এলাকা যেমন গুলিস্তান, ফার্মগেট, মতিঝিল, গুলশান ও উত্তরা এলাকায় কনজেশন চার্জ চালু করা যেতে পারে। এটি ব্যক্তিগত যানবাহনের সংখ্যা কমাবে এবং মানুষকে গণপরিবহনের দিকে আকর্ষণ করবে। বাস রুট ও সময়সূচি উন্নয়ন। টিএফএল যাত্রীদের চাহিদা অনুযায়ী বাস রুট ও সময়সূচি ঠিক করে। ঢাকাতেও বাস রুটগুলো পুনর্বিন্যাস করা যেতে পারে এবং একটি নির্দিষ্ট সময়সূচি মেনে চলার ব্যবস্থা করা যেতে পারে। এতে ঢাকার বাস পরিষেবা আরও দক্ষ হবে এবং যাত্রীরা নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা পাবেন। টেকসই ও পরিবেশ বান্ধব যানবাহন। টিএফএল লন্ডনে পরিবেশ বান্ধব পরিবহন চালু করার জন্য বৈদ্যুতিক বাস এবং লো এমিশন জোন তৈরি করেছে। ঢাকাতে এই মডেল অনুসরণ করে ধোঁয়া কম নির্গত করে এমন যানবাহন চালু করা যেতে পারে। এতে ঢাকার বায়ু দূষণও কিছুটা কমতে পারে এবং স্বাস্থ্যকর পরিবেশ গড়ে উঠবে। ডেটা নির্ভর সিদ্ধান্ত গ্রহণ। টিএফএল লন্ডনের প্রতিটি ট্রান্সপোর্ট ডেটা সংগ্রহ করে এবং সেই ডেটার ভিত্তিতে পরিকল্পনা তৈরি করে। ঢাকাতেও যাত্রী সংখ্যা, রুট ব্যবহার এবং যাতায়াতের সময়ের ডেটা সংগ্রহ করা হলে ট্রান্সপোর্ট ব্যবস্থার উন্নয়ন সম্ভব হবে। ডেটার মাধ্যমে ভ্রমণের প্রবণতা বোঝা যাবে এবং সেই অনুযায়ী নতুন রুট বা পরিষেবার পরিকল্পনা করা যাবে। সড়ক সংস্কার ও অবকাঠামো উন্নয়ন। টিএফএল রাস্তা সংস্কার ও উন্নয়নের জন্য আলাদা বাজেট নির্ধারণ করে এবং সঠিকভাবে তা বাস্তবায়ন করে। ঢাকাতেও সড়কের অবকাঠামো উন্নত করা হলে যানজট কিছুটা হলেও কমবে এবং যান চলাচল আরও সহজ ও নিরাপদ হবে। ঢাকায় টিএফএল মডেল বাস্তবায়নে চ্যালেঞ্জ কি?
টিএফএল মডেল ঢাকাতে কার্যকর হলেও কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, যেমন পর্যাপ্ত অর্থায়নের অভাব। এই মডেল বাস্তবায়ন করতে বড় ধরনের বিনিয়োগ প্রয়োজন, যা সরকারের জন্য একটি চ্যালেঞ্জ। শহরের ঘনবসতি ও রাস্তার সংকীর্ণতা। ঢাকার রাস্তাগুলো লন্ডনের মতো প্রশস্ত নয়, তাই একইভাবে সব ব্যবস্থা কার্যকর নাও হতে পারে। যাত্রীদের আচরণ ও সচেতনতার অভাব। ট্রাফিক নিয়ম মানা ও গণপরিবহন ব্যবহারে আরও সচেতনতা গড়ে তুলতে হবে। তবে এটা ঠিক, যদি ঢাকাতে টিএফএল মডেল কিছুটা মানিয়ে বাস্তবায়ন করা যায়, তবে এটি শহরের যানজট ও পরিবহন সমস্যার একটি কার্যকর সমাধান হতে পারে। দর্শক, আপনাদের মতামত কি? এই মডেল কি সত্যি ঢাকার জন্য কার্যকর হবে, কিংবা ঢাকার যানজট নিরসনে আপনার পরামর্শ কি? আজ এ পর্যন্তই। আসুন আমাদের শহরকে পরিচ্ছন্ন রাখি, যেখানে সেখানে আবর্জনা ও থুথু না ফেলি। সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।